রে দ্রেনা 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 তন দেরে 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 না তন তুম ত ত দরে ত দরে দানি দারে দানি তদারে দানি ও দানি তোম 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 তন ন ন ন ন ন দ্রেনা দ্রেনা আ আ দ্রেনা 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 তন দেরে দ্রেনা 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 দ্রে তন দেরে না তন দেরে না তন দেরে না আ।
বারাণসীর গঙ্গায় নৌকা ভ্রমণ করার পর আমরা এবার চলেছি সারনাথে। বারাণসী থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর দিকে অবস্থিত অন্যতম প্রধান বৌদ্ধ তীর্থক্ষেত্র সারনাথ। সারনাথ হল বৌদ্ধ ধর্মের চারটি প্রধান তীর্থস্থানের মধ্যে একটি। এর মধ্যে প্রথমটি হলো লুম্বিনী, যেখানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয়টি হলো বুদ্ধগয়া, যেখানে তার বুদ্ধত্ব লাভ ঘটেছিল। এরপর রয়েছে সারনাথ, যেখান থেকে বৌদ্ধ ধর্মের সূচনা হয়, এবং সর্বশেষ কুশীনগর, যেখানে গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এখানে প্রবেশ করে প্রথমেই দেখলাম একটি অনন্য সুন্দর বৌদ্ধ মন্দির। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, রয়েছে গৌতম বুদ্ধের বড় একটি মূর্তি। এখানে ঘোরার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একজন গাইডকে, যিনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গা দেখাচ্ছিলেন এবং খুব সুন্দরভাবে সেই জায়গাগুলোর ব্যাখ্যা করে দিচ্ছিলেন। মন্দির চত্বর থেকে বেরিয়েই সামনে দেখতে পেলাম রয়েছে গৌতম বুদ্ধের বিশাল আকার একটি মূর্তি। গাইড আমাদেরকে জানালেন থাইল্যান্ড গভর্নমেন্ট এই গোটা মূর্তিটি এখানে বানিয়ে দিয়েছেন, যদিও এই মূর্তিটিতে এখন সংস্কারের কাজ চলছে। আর সামনে এই যে একটি সোনালি রঙের মূর্তি দেখতে পাচ্ছেন, ইনি হলেন গৌতম বুদ্ধের মা মহামায়া দেবীর মূর্তি। জানতে পারলাম আফগানিস্তানের বামিয়ানে যে বিশালাকার বুদ্ধ মূর্তি ছিল সেটির উচ্চতা এটির দ্বিগুণ ছিল। অত্যন্ত নিপুণভাবে এই জায়গাটির সৌন্দর্যায়ন করা হয়েছে। ভগবান বুদ্ধ ছিলেন বিষ্ণুর নবম অবতার, সেজন্য এখানে তাকে শেষনাগ অবতার রূপে দেখানো হয়েছে। এই চত্বরের ভেতরে রয়েছে সুন্দর একটি অশোক চক্র, সেই সাথে রয়েছে একটি অশোক স্তম্ভ, যা ভারতের জাতীয় প্রতীক রূপে স্বীকৃত। আবারও ফিরে আসলাম এই জায়গাতে, এসে দেখি এখানে একেবারে ভিড় লেগে গেছে। একদল দর্শনার্থী মজা করে এখানে সেলফি তুলতে ব্যস্ত।
এখান থেকে বেরিয়ে এলাম। এর রাস্তার উল্টো দিকেই রয়েছে এখানে বেনারসি শাড়ির পাইকারি দোকান। সেই দোকানে আমরা একবার ঢু মেরে দেখে নিলাম। এরপর বাইরে এসে রাস্তায় দেখলাম পরপর রয়েছে ছোট ছোট স্টল, যে স্টলগুলোতে রয়েছে বুদ্ধদেব ও বৌদ্ধ ধর্ম সম্পর্কিত বিভিন্ন সামগ্রীতে সাজানো। আমরা সেই দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আরও কিছুটা সামনে এগিয়ে এবার আমরা প্রবেশ করছি সারনাথ প্রত্নক্ষেত্রের অবশিষ্টাংশ দেখতে। নির্দিষ্ট প্রবেশ মূল্য দিয়ে এখানে প্রবেশ করতে প্রথমেই যেটা চোখে পড়ল, গোটা গোটা করে লেখা রয়েছে ধামেক স্তূপের সম্পর্কে, যেটি সারনাথের অন্যতম প্রধান আকর্ষণ। আমরা এবার ঢুকে পড়েছি সারনাথ প্রত্নক্ষেত্রের মূল অংশে। চারিদিকটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত বড় এলাকা জুড়ে ছিল এখানকার বৌদ্ধ বিহারটি। আঠেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কানিংহামের নেতৃত্বে সারনাথে শুরু হয় প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান এবং সেই অনুসন্ধানেই খোঁজ মেলে এই বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষের। সেই সঙ্গে পাওয়া যায় প্রচুর মূর্তি এবং শিলালিপি। এই সারনাথেই গৌতম বুদ্ধ তার পঞ্চশিষ্য কোদন্য, বাপ্পা, ভদ্র, মহানামা এবং অশ্বজিৎকে দিয়েছিলেন বৌদ্ধ ধর্মের দীক্ষা। এখানেই ঘটেছিল ধর্মচক্র প্রবর্তন, আর এখান থেকেই সূচনা হয়েছিল বৌদ্ধ ধর্মের। এই প্রত্নক্ষেত্রে প্রবেশ করে সর্বপ্রথম যে জিনিসটি আপনার চোখে পড়বে সেটি হলো প্রায় একশো বারো ফুট উচ্চতা বিশিষ্ট এবং তিরানব্বই ফুট ব্যাস বিশিষ্ট এই ধামেক স্তূপ, যেটি সম্রাট অশোক নির্মাণ করিয়েছিলেন বলে জানা যায়। নিচের পীঠশিলা থেকে শুরু করে সাঁইত্রিশ ফুট উচ্চতা পর্যন্ত অংশটি পাথরের এবং উপরের অংশটি ইট দ্বারা নির্মিত। এর গায়ে আটটি বড় বড় শেলফ আকৃতি আঁকা রয়েছে, সেখানে বুদ্ধমূর্তি ছিল বলে অনুমান করা হয়। এর নিচের অংশে যে সুন্দর নকশা দেখতে পাওয়া যায়, সেই নকশাগুলি আমরা এখনকার দিনের বেনারসি শাড়িতে দেখতে পাই। এখানে বিভিন্ন চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে সারনাথ প্রত্নক্ষেত্র উৎখননের সময়কার বিভিন্ন রকম চিত্র এবং সেখান থেকে উদ্ধার হওয়া বিভিন্ন মূর্তির ছবি। এই প্রত্নক্ষেত্র থেকে উদ্ধার হওয়া বেশিরভাগ মূর্তির স্থান হয়েছে কলকাতা জাদুঘরে, আর কিছু মূর্তি রাখা হয়েছে সারনাথ মিউজিয়ামে, যার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য অশোক স্তম্ভ, যেটি এই সারনাথ মিউজিয়ামেই রাখা রয়েছে। আর এই অশোক স্তম্ভটিকেই আমাদের জাতীয় প্রতীক হিসাবে মনোনীত করা হয়েছে। জানা যায় ঠিক যে জায়গাটিতে ধামেক স্তূপটির অবস্থান রয়েছে, ঠিক সেই জায়গাটিতে বসেই গৌতম বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন সম্পন্ন করেছিলেন।
সপ্তম শতাব্দীতে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাংয়ের বিবরণীতে এখানকার যে তিনটি স্থাপত্যের উল্লেখ রয়েছে সেগুলি হল অশোক স্তম্ভ, বৌদ্ধবিহার এবং ধর্মরাজিকা স্তূপ। আমরা এখন সেই ধর্মরাজিকা স্তূপের জায়গাটিতে রয়েছি। যদিও জায়গাটির কোনো অস্তিত্ব আর নেই, কিন্তু পীঠশিলাগুলি এখনও রয়েছে। এখন যে বৌদ্ধবিহারের ধ্বংসস্তূপটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি ছিল সারনাথের প্রধান বৌদ্ধবিহার। এটির নাম মূল গন্ধকুটি বৌদ্ধবিহার। জানা যায় এখানে স্বয়ং বুদ্ধ বাস করেছিলেন। সারনাথের আরও একটি বিরাট আবিষ্কার হলো অশোক স্তম্ভ। ইতিহাস বলে যে বুদ্ধদেব শিষ্যদের নিকট প্রায় চুরাশি হাজার শ্লোকের ব্যাখ্যা দিয়েছিলেন। সেই মোতাবেক সম্রাট অশোক সাম্রাজ্যের বিভিন্ন স্থানে প্রায় চুরাশি হাজারটি অশোক স্তম্ভ নির্মাণ করিয়েছিলেন। আর সারনাথের এই অশোক স্তম্ভটি কয়েক টুকরো ভাঙা অংশে আবিষ্কৃত হয়, আর এর মাথায় অবস্থিত সিংহ তার সঙ্গে বিরাট এক বত্রিশটি স্পোকযুক্ত ধর্মচক্র ছিল, যেটি প্রায় অক্ষত অবস্থায় সারনাথ মিউজিয়ামে রাখা রয়েছে। আড়াই হাজার বছর আগেকার ছবি কিছুটা অনুমান করতে করতে আমরা এবার সারনাথ প্রত্নক্ষেত্র থেকে বাইরে বেরিয়ে আসলাম। আমাদের আরও বাকি আছে এখনও সারনাথ মিউজিয়াম দেখা। এখানে দেখতে পাচ্ছেন অনেক বিদেশিরা এই সমস্ত জায়গা পরিভ্রমণ করতে এসেছেন। এর ঠিক পাশেই রয়েছে সারনাথ আর্কিওলজিক্যাল মিউজিয়াম। এখানেও নির্দিষ্ট প্রবেশ মূল্য দিয়ে আমরা ভেতরে প্রবেশের অনুমতি পেলাম। মূলত সারনাথ প্রত্নক্ষেত্র থেকে পাওয়া এই মূর্তিগুলিতে গোটা মিউজিয়ামটি সাজানো রয়েছে। যদিও আপনাদের আগেই বললাম এখানকার বেশিরভাগ মূর্তি কলকাতা জাদুঘরে স্থানান্তরিত করা হয়েছিল, কিন্তু এই মিউজিয়ামের ভিতরে ভিডিও করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সেজন্য কিছু ছবি আমি নিয়ে এসেছি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানেই আমাদের সারনাথ ভ্রমণ শেষ হলো। আমরা এবার বাইরে এসে দোকান থেকে কিছু কেনাকাটা করলাম এবং ঘুরে ঘুরে দোকানের সমস্ত জিনিসগুলো দেখতে লাগলাম। বেশ কয়েকটা জিনিস এখানে খুব পছন্দ হলো, যেগুলো সংগ্রহ করলাম। আর এরপর আবার আমাদের রিজার্ভ করা অটোয় করে আমরা আবার ফিরে আসলাম বেনারসে। এই একবেলার সারনাথ ভ্রমণ সারা জীবন আমাদের স্মৃতির মণিকোঠায় চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে।